এই, ক পুরোটা ক।
আমি আমার বাবারে লই আইছি 4টার সময়, গ্যাসের বেদনা বাবা, ওই শ্বাসকষ্ট হইতাছে। এরা আধা ঘন্টা ধরে অক্সিজেন খুঁজা পায় না, অক্সিজেন চলে না। সিস্টাররে গিয়ে ডাকিয়া তুলে আনছি, সিস্টার বিরক্ত। এন্টানে কিচ্ছু বুঝে না, বড় ডাক্তার অনো আইছে না। এক ফাঁক আইয়া বাবুরে ধরছেও না, গেছে গা, অনের কুচ্ছুই পাই না। এক দুইটা ইঞ্জেকশন দিছে, এবারে অনের ইন্টার্নে অক্সিজেন লাগাইতাছি না দেখে মইরা গেছে গা। অনে আমি কিতা করতাম কন, আমি বাবারে লইয়া যাইতাম না হসপিটাল দিয়ে, আমার বাবারে আমি বালা লইছি। আমার বাবার আধা ঘন্টা এনো রাখছে, আমি 5 মিনিটের ভিতরে বাবার লইয়া হসপিটাল আইছি। আমরা জীবিত যাবার লাগে গাড়ি রেডি, আর আবার লইয়া লোক খুঁজা যাবা না। সিস্টার আমার সিকিউরিটি গার্ড তারা বলে অক্সিজেন লাগাইতারতো না। সিস্টার আমার লগে তুস্তাস খারাপ ব্যবহার করে, এক তিনটা অক্সিজেন তো একটাও চলছে না। এই তো ভালা না আমার লাস্টে দিয়া।
এটা মোহনপুর।
ডাক্তারে কো।
মোহনপুর হসপিটাল।
তারা অক্সিজেন চালাইতো না, তারপরে আমরা রেঞ্জ না দিছি আমরা হাতে।
ও, ওই সিকিউরিটি গার্ড ফোনই তাইলে বলে অক্সিজেন লাগাইবো। আমার ইন্টার্নে কো। ও আমার বাবা, আমার বাবা, আমি ভালা লোক লইছি বা। তোমরা সবাই আমার হেল্প করো। আমার বাবারে ভালা লইছি, অক্সিজেন বলে চলে না। একটা, দুইটা, তিনটা লাগাইছে। ও তো আমি অক্সিজেন লাগাইছি, চলে না। ওই তো এটা চলে না, ওই তো আমি লাগাই। ওই তো অক্সিজেন চলে না, ওই তো অক্সিজেন চলে না, আরো অনেকটি লাগাইছে, অক্সিজেন লাগাইছে, চলে না।
একজন তো হসপিটাল।
ডিউটিটা একখানো না তো ভাই, এখানে তো।
আরে না, সিকিউরিটি বাদ দাও, ডাক্তার কোন সিকিউরিটি না। তাহলে ইন্টার্ন ডাক্তার বানা, ইন্টার্ন বানা, সিস্টার চলে না।
দেখো, সিকিউরিটি
তাহলে সিকিউরিটি না, সিকিউরিটি
কোনো দিকে বুঝতে না, আপনার জায়গা জায়গা ভুল।
সিকিউরিটি।
জায়গা জায়গা ভুল।
আরে আমরা কমান্ডার ডিউটি, আমি ডিউটি করছি।
বল না।
আইন, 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 চালান।
অক্সিজেন চালান, একটা অক্সিজেন মেশিন চালান।
চালান, আপনি চালাবেন। এই, চালান অক্সিজেন, এটা চালান।
মেশিন চালান।
চালান।
অন করেন না।
চালান এটা।
এই মেশিন
এটা লইয়া আধা ঘন্টা চালান।
আমরা ডাক্তার,
আরে না, আপনি কইছেন কেন? চালান।
আরে
আপনি চালান।
আমরা ডাক্তার।
আপনি কেন কোন? আমার বাবা করছেন।
লাইন আছে তো।
আরে লাইন তো।
কোনো প্রবলেম হইতে পারে না।
আরে কি প্রবলেম? একটা অকলতা প্রবলেম হইল বলি। একটা তো চলছে না, ওই যে চলে না। দেন, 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 দেন। চলে। চলছে নি? আপনি কেন বড় কথা কন? চালান, চালান।
মেশিনে কোনো রেসপন্স নাই, ডাব্বা নি। এটা মুড়ি ডাব্বা, মুড়ি ডাব্বা এটা, মুড়ি ডাব্বা। অন করো, ডাক্তার অন করো।
চলেন না। আমার মারা লাগছে। আরে ডাক্তার নিজে খুদ কইছে তো। এটা চলে না, এটাও চলে না, এটাও চলে না। এটা বলে ভালা না।
একটা মেশিন চালা দেখান, একটা মেশিন।
একটা মিনিট দাঁড়ান। ওই দেন, এই লাইনটা ভালা না।
আপনি আজকে আপনার বউরে বা বাবারে লইলে এমন হলে আপনি কি
আমার বাবার আমি সুস্থ লইছি।
আমার সুস্থ
আমার বাবার সুস্থ লইছি, আমি যাইতাম না। আমি আমার বাবার লইয়া যাইতাম না, না। আমার বাবার আমি সুস্থ লইছি, ডাক্তার উক্তার কেউ নাই।
ডাক্তার কইছে অক্সিজেন অভাবে মরছে, ডাক্তার কইছে নিজে কুদিন টান। বড় ডাক্তার বাগছে, ডাক্তার নিজে কইছে।